তো এই দেখো এটা কি করছি বলো তো, এটা সবাই জানে যে কি করছি। তো এটা হচ্ছে এখন এটা পোলাওয়ের জন্য হচ্ছে চালকে মা ধুয়ে দিয়েছে, তো আমি এখন শুকানোর জন্য হচ্ছে এখন মেলে দিচ্ছি। তো নিচে হচ্ছে ফলের পেটি দেওয়া আছে।
মাথাটা খারাপ হয়ে গেছে, ওই যে মনে হচ্ছে ওর মাথাটা খারাপ হয়ে গেছে, ওকে বলতে তোর মাথা খারাপ হয়ে গেছে।
আর হচ্ছে এখন এটা হচ্ছে কেন করা হচ্ছে বলো তো, তো এটা হচ্ছে ব্লগস আসবে বড়, তো এটা হচ্ছে আজ যেহেতু আমার মেয়ের জন্মদিন, তাই জন্য হচ্ছে ওর জন্য খাবারের মানে খাবারের আয়োজন হচ্ছে, এই জন্য হচ্ছে পোলাওয়ের জন্য এখন হচ্ছে এইসব করা হচ্ছে। এখনো পনির রান্না হবে। আমার দেখো হয়ে গেছে।
সবগুলোতে হয়ে গেছে, কি হবে?
এক এক সব একসঙ্গে করে হওয়ার যে একশো বললে কাজ করলে হয়ে যেত।
বুনি কি এখনো, বুনি ফোন করলো না কি ব্যাপার? এটা যদি আরো সকালবেলা দেওয়া হতো এতক্ষণে শুকিয়ে যেত। বললাম ঘরেতে পাখা হাতে দিয়ে দিলেও হয়ে যেত। চলো হয়ে গেছে। এখানে হচ্ছে পনিরের জন্য হচ্ছে পনির কাটা কাটা হচ্ছে। আর এই দেখো এখানে কত লুচি, সকালে হচ্ছে টিফিনে লুচি করা হয়েছিল, লুচিগুলো হচ্ছে কেউ খায়নি, মানে খেয়েছে একটা দুটো করে, বাকিটা রেখে দেওয়া হয়েছে। আর পনিরটা এত বড় বড় করে কাটছো।
হুম।
আর এখানে হচ্ছে মা কি করছে, এখানে মা হচ্ছে এখানে হচ্ছে রান্না করছে। এখন হচ্ছে মাছ হবে, মাছের দই মাছ হবে এখন। আর এটা কিসের জন্য? এটা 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 পোলাওয়ের জন্য এটা করেছো না? এই উতলে গেল। ওদিকে পায়েস হচ্ছে, আর হচ্ছে এই, আর হচ্ছে আরও এখনো অনেক কিছু রান্না বাকি আছে। তো চলো, ওর পনির কাটা হয়ে গেল, পনির কাটা হয়ে গেছে। আর এখানে কত কাঁঠাল কেটে রেখে দিয়েছে।
কাঁড়াটা কাকিমা দিয়ে দাও, কাঁড়াটা কাঁড়া কাকিমা দিয়ে দাও, দেখি কাঁড়াটা কাকিমা দিয়ে দাও,
এ চালের উপর পা পা পড়বে দেখবে। কি কাঁঠাল? হ্যাঁ কাকিমাদের দিয়ে দাও।
বাটিতে দিয়ে দাও।
বাটি দেবো, তুমি দিয়ে আসবে এখন?
হুম, দিয়ে দাও।
তাহলে একটা একটা বাটি দাও তোমার, কাঁঠালগুলো কাকিমাদের একটু দিয়ে আসি। এই যে এই এতে করে দিয়ে দাও।
তুমি দিয়ে ঢেলে দিয়েছো, তুমি তুমি দিয়ে ঢেলে দিয়েছো, চলে যাও।
কি হয়েছে?
হুম, ঠাম্মার দেবো কিছু, ঠাম্মা। হুম, চলে যাবে, দিয়ে দাও, জল দিকে দিয়েছে, চলে।
আরে তুমি দাও না, তুমি দাও।